আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে হচ্ছে আমগুলো প্যাকেট থেকে ঢেলে নিচ্ছি ঝুড়িতে। আমরুপালি আমটা আমার কাছে ভালো লাগে, তো গাছের আমের থেকে দেখা গেছে কেনা আমটা আমার কাছে বেশি ভালো লাগে, কেন পোকা টোকা থাকে না। আর আমরুপালি আমটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আম, কাঁঠাল আর লিচু এই তিনটা ফল আমার অনেক বেশি পছন্দ। মালটা, আপেলটা, তারপরে কলার থেকে আমার কাছে এই তিনটা ফল বেশি ভালো লাগে। তো আমের দিনে হচ্ছে আমি মানে মানে বলা যায় প্রচুর আম খেতে ভালোবাসি, তো খেয়েও নেই কেন কয়দিন আর থাকবে। তারপরে আম টাম খাওয়ার পরে হচ্ছে সন্ধ্যায় একটু বাহিরে বের হয়ে গেলাম। ইসাদের হচ্ছে একটু কিছু কেনাকাটার দরকার ছিল, মানে পড়ালেখা সংক্রান্ত যা লাগে। তো এখানে হচ্ছে এসে হচ্ছে একটু ফুচকা খেয়ে নিলাম। এই ফুচকাটা আমার অনেক পছন্দ, এখানে আসলে আমি এই ফুচকাটা আগে খেয়ে নেই। আর টকের মধ্যে কিন্তু বোম্বাই মরিচ দেওয়া, এটা বললে হচ্ছে ওরা দিয়ে দেয়, না বললে দিবে না। তো এখানে হচ্ছে আমি ফুচকা খাচ্ছিলাম, আমার এই ফুচকাটা অনেক পছন্দ। তারপর হচ্ছে এখানে ইসার আব্বু হচ্ছে ফুচকা খাবে না, সে হচ্ছে চটপটি খাবে। তো একটু সামনে গেলেই হচ্ছে আবার চটপটিওয়ালাও আছে এখানে। তো এখানে হচ্ছে চটপটি নিয়ে নিল ইসার আব্বুর জন্য। তো আমরা ওয়েটিংয়ে আছি, আমাদের চটপটিটা হলে হচ্ছে আর কি দিবে। আর চটপটিটা একদম গরম গরম, এত গরমও আবার ভালো লাগে না, একদম ধোয়া উঠতেছিল। আর এই গলিটা দিয়ে কি মানে মানে একটু পরে পরে একটু পরে পরে হচ্ছে এক একটা স্টল দেওয়া। তো এখানে হচ্ছে মোমো, ডিম সিদ্ধ, কেউ হচ্ছে <clears throat> jhalmuri, কেউ ফুচকা, কেউ চটপটি, কেউ জিলাপি, মানে এক এক কিছু নিয়ে বসেছে। তো বাচ্চারাও তো বের হলে অনেক বেশি খুশি হয়ে যায়। তো এখন হচ্ছে ইসার আব্বুর চটপটি চলে আসছে, তো আমি একটু টেস্ট করলাম, একদম গরম গরম, এত গরমও আমি খেতে পারি না, একদম দেখতে পাচ্ছেন ধোয়া উঠতেছে। তো বাচ্চারাও একটু ওর আব্বুর সাথে হচ্ছে টেস্ট করতেছে। তো যে যেটা আর কি পছন্দ করে তার কাছে অনেক ভালো লাগে, তাই না? তারপর হচ্ছে আমরা ফুচকা খাওয়ার পরে হচ্ছে একটু সিঙ্গারা, এটার পাশে সামনে হচ্ছে আবার সিঙ্গারা বিক্রি করতেছিল। তো এই গলিটা বললাম না, মানে পুরোটা গলি জুড়ে হচ্ছে ফাস্টফুড আইটেম দিয়ে ভরা একদম। আবার এখানে কিন্তু ইয়াও আছে, বার্গার, তারপর স্যান্ডউইচ, পাস্তা, মানে নুডলস সব কিছু আর কি পাওয়া যায় গলিটার মধ্যে। তারপর হচ্ছে এখানে সামনে যেয়ে দেখলাম সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা ভাজতেছে। তো ওইটাও সিঙ্গারাটাও হচ্ছে নিয়ে নিলাম, 2 পিস সিঙ্গারা নিয়েছি। এখানে পেঁয়াজও ছিল, পেঁয়াজটা জানি ওনারা মানে গ্রাম হিসেবে বিক্রি করে, তো অতগুলো আমি খেতেও পারবো না, শুধু শুধু নষ্ট হবে এই কারণে নিয়ে নিই। আবার দেখলাম অনেকে নিয়ে নিয়ে হচ্ছে রেখে দিচ্ছে, হয়তো বা ভালো লাগে না। তারপরে হচ্ছে সিঙ্গারাটা খেয়েছি, সিঙ্গারাটাও ভালো লেগেছে গরম গরম।
আর এখানে হচ্ছে ইসাদের জন্য পেন্সিল বক্স কিনলাম, পেন্সিল আর হচ্ছে কাটার কিনলাম। আর ওদের বক্স কিনতে কিনতে হচ্ছে এখানে আমারও একটা বক্স পছন্দ হয়ে গিয়েছে। আমি বক্স দিয়ে কী বা করব, কিন্তু ভালো লেগেছে তাই হচ্ছে কিনে নিয়ে আসছি। এই তো আমার হাতেই দেখতে পাবেন বক্সটা। তো এটা নিয়ে নিয়েছি। আমি আর কি বা করব বক্স দিয়ে, আমি হচ্ছে এটার মধ্যে দেখা গেছে আমার এই তো এই বক্সটা আমার হয়তো বা মেকআপ আইটেমসগুলো রাখবো এটার মধ্যে। আর এই যে এই বক্সগুলো কিন্তু খুব ভালো মানে সুন্দর ছিল, ভালোই লাগে বক্সগুলো। তারপরে এই তো চলে আসলাম আমরা সব কিছু মানে কেনাকাটা করে। বাচ্চাদের নিয়ে একটু বের হলে ভালোই লাগে, ঘোরাফেরা করলে সন্ধ্যার দিকে একটু ফুচকা টুচকা খেয়ে বাসায় চলে আসি, আমার কাছে ভালোই লাগে। তারপর হচ্ছে বাসায় চলে আসব। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস দিয়ে হচ্ছে আমার ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন যদি ভালো লাগে আমার ভিডিওগুলো আপনাদের কাছে। তারপরে এই তো আয়শা হচ্ছে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। আয়শা তো একদম চুল টুল সব খুলে গেছে, একদম পাগল পাগল হয়ে আছে, কেমন জানি করে আছে মুখটা, হয়তো বা রাগান্বিত মনে হচ্ছে তাকে। তারপরে তো যেতে যেতে হচ্ছে গরম গরম মোমো দেখলাম, সেটাও নিয়ে নিলাম। মোমোটা একদম দুর্দান্ত ছিল, অনেক মজা ছিল।